Everyone, Mr and Mrs world এ নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে দুপুর পর্যন্ত আরাফকে কী কী খাবার দিলাম, বা 2 বছর বয়সে আরাফের একটু রুটিনও বলতে পারেন। সকালবেলা উঠে আরাফ আগের মতো আর সুজি, মুড়ি গুঁড়ো এ সমস্ত কিচ্ছু খায় না। একটু সামান্য ওকে আমি কাউ মিল্ক দিই। দেখলেন আমি 80 ml দিলাম, বাট ও কতটা খেয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। এখনও প্রায় 50 ml মতো পড়ে আছে, 30 ml খেয়েছে। তাই সকালবেলাতে ওকে আমি কোনো খাবার দিই না, কোনো খাবার খেতেই চাই না। একবারে 9:30 10টার সময় তাকে আমি ভাত দিই, ঘি আলু সিদ্ধ ভাত। আজকে ডিমটা আমি একটু ভেজে দিয়েছি, নাহলে ডিমটা বেশিরভাগ দিন সিদ্ধ করে দিই। এই খাবারটাও খেতে খুব পছন্দ করে, তাই সকালে ব্রেকফাস্ট আমি এটাই দিই। আর যখন ছোটো ছিল তখন সকালে একটু মুড়ি গুঁড়ো খেত বা সুজি খেত, কিন্তু এখন আর সেটা একেবারেই খায় না, সকালে উঠেও খেতেই চায় না। আর আমারও বেশ সহজ হয়েছে, খাবারটা আমাদের মতোই হয়ে গেছে, আর কোনো অসুবিধাও হয় না। এরপর ওর জন্য দুপুরে সবজি বানাবো। সবজিতে বিভিন্ন ধরনের সবজি আমি দেওয়ার চেষ্টা করি, যেগুলো খোসা ছাড়ানো সেগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এবার সবজিগুলোকে ছোটো ছোটো কেটে নেবো। এখানে অনেক রকমের সবজি আমি দিয়েছি। তারপরে এখানে আমি একটু কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দেবো। সবজিতে দেখলেন ব্রোকলি অ্যাড করেছি। ব্রোকলিটা কিন্তু আমাদের গাছেরই ব্রোকলি। ব্রোকলি কিন্তু বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যকর। আর নর্মাল যেভাবে সবজি রান্না করি সেভাবেই রান্না করছি। আলু দিয়েছি, পেঁপে দিয়েছি, রাঙা আলু, কুমড়ো, বিনস, ব্রোকলি, টমেটো, মটরশুঁটি, সিম, আর একটু বেগুনও দিয়েছি। সবজিটা আমরাও খাবো, আর আমি যখন খাবো তখন এতে আমি একটু কাঁচা লঙ্কাও দিই, কিন্তু কাঁচা লঙ্কাটা গোটা দিয়েছি। আমি যখন খাবো তখন গোটা কাঁচা লঙ্কাটা একটু টিপে নেব। আর এখানে আর ঝালটাও বার হবে না কাঁচা লঙ্কার। এখানে হলুদ, লবণ আর জিরে গুঁড়ো, তিনটে মশলাই অ্যাড করেছি, আর কিচ্ছু অ্যাড করিনি। এবার আমি পর্যাপ্ত পানি দিয়ে এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে ওর জন্য মাছের ঝোল বানাবো। জিওল মাছ ভেজে নিয়েছি। আরাফ দুটো বড়ি দেখতে পেয়েছে, মানে দুটো বড়ি বলতে আমাদের বড়ির কৌটোটা দেখতে পেয়েছে। সে আমাকে বললো আমি বড়ি দিয়ে ভাত খাবো, তাই আমি দুটো বড়িও ভেজে নিলাম, কলাই ডালের বড়ি মাছের সাথে রান্না করে দেবো। এখানে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, যেরকম নর্মালি রান্না করি। রান্না তো বিশেষ দেখানোর কিছু নেই, এভাবেই রান্না করি ঝাল ছাড়া। একটু জিরে, একটু লবণ, একটু হলুদ দিলাম। এবার পানি দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেবো। জিরেটা একটু বেশি করে আমি দেওয়ার চেষ্টা করি, জিরে স্মেল আমার খুব ভালো লাগে। আর যেহেতু তরকারিতে বিশেষ কোনো মশলা পড়ে না, তাই জিরেটা দিলে খেতেও ভালো লাগে। আমার সবজিটাও হয়ে গেছে। আমার তো সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এটা আমার ছেলে দুপুরে খাবে, সকালে ভাতও খেয়ে নিয়েছে। এবার ওকে একটু ফল দিয়েছি, আমি ওকে একটা কলা দিয়েছি, আর কলার সাথে আরেকটা ফল আমি প্রত্যেক দিন দিই। এখন কমলা লেবু সিজন, কমলা লেবু দিতে পারেন, কমলা লেবু খুব ভালো। আর তো কমলা লেবু খাই, নাহলে মুসাম্বি দিতে পারেন, আর না হলে কিন্তু বেদানা দিতে পারেন।
আর কলাটা এভাবে গোটাই দিই, আর গোটা দেওয়ার সময় আমি থাকি সবসময়তে, নাহলে বেশি করে কামড়ে ফেলে আর তখন গলায় বাঁধিয়ে ফেলে। অল্প কামড়ানোটা এখনও পর্যন্ত শেখেনি। আর বেদানা এভাবে একটা করে মানে মুখে ভরে ভরেই খেতে ভালোবাসে, মানে গোটা গোটাই মুখে ভরে ভরে খেতে ভালোবাসে। জুস খুব একটা পছন্দ করে না, তাই জুস আমি দিইও না। বেদানাটা আমি কিন্তু কমই দিই। এখন শীতকালে বাচ্চাদের প্রচুর পরিমাণে কমলা লেবু দিতে পারেন। কমলা লেবুতে ভিটামিন সি থাকে, তো ভিটামিন সি বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাচ্চাদের বাড়ায়। তারপর ওকে আমি স্নান করিয়ে দেবো। এই ছাদে স্নান করিয়ে দিয়েছি। স্নান করার পরে, স্নান করলে তো উঠতেই চায় না একেবারে, এখন নতুন বায়না হয়েছে, স্নান করলে উঠবেই না। মানে স্নান করার আগে আমাকে শর্তই দিয়ে দেবে যে আমাকে জোর করে উঠিয়ে দিবেন না, মানে এখন তো কথা শিখে গেছে পুরো। তারপরে ওকে আমি ড্রেস পরিয়ে দিচ্ছি। আরাফের এই গেঞ্জিটা আমি উজালা দিয়ে দিয়েছি, মানে প্রথমবার আরাফের আব্বু উজালা ছাড়া গেঞ্জি পরেন না, তাই আরাফের আব্বুর গেঞ্জির সাথে সাথে আরাফের গেঞ্জিটাও ভুল করে দিয়ে দিয়েছি। তাই দেখে খুব হাসি পাচ্ছিলো, মানে প্রথম উজালা দেওয়া গেঞ্জি পরেছে, বেশ দেখতে ভালোও লাগছিল। আর এখন ছাদেই ছিলাম, মানে ছাদে রোদটা একটু বেলার দিকে আর নেওয়া যাচ্ছে না, আর ঘরের ভেতর ঠান্ডাও লাগছে। এবার ওকে এই ড্রেস পরিয়ে দিচ্ছি, স্নান করিয়ে দিয়েছি। 12টার মধ্যে কিন্তু স্নানটা কমপ্লিট করে দিয়েছি, কিন্তু ভাতটা 12টার মধ্যে আর খাওয়াই না। এখন ওই 9:30, 1:30, আবার সন্ধ্যেবেলা একটু দুধ খাই, নাহলে সন্ধ্যেবেলা একটু কোনো রকমের গাজরের হালুয়া টালুয়া কিছু একটা বানিয়ে দেবো, বা মুড়িগুলো সন্ধ্যেবেলা একটু খাবে। এখন ওকে আমি রেডি করে দিলাম। এবার ও দাদার সাথে গিয়ে একটু বাইরেটা ঘুরবে, মানে এই ছাদে তো বসে থাকবে না, ও এই টাইমটা দাদার সাথে থাকে। দাদা তো ওর খুব প্রিয় মানুষ, মানে দাদার পিছন পিছন সারাদিন থাকবে। এই দাদার সাথে এখন এই মানে রাস্তায় রোদে রোদে যাবে, বাগানে যাবে, ছাগল দেখবে। এখন ছাদে আছি, ও নিচে চলে গেল। চলুন ছাদে আপনাদেরকে দেখাই আমাদের স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরেছে অনেকগুলো। আর স্ট্রবেরি গাছগুলোতে ভাবছিলাম স্ট্রবেরি ধরবে না, গাছগুলো একটু পরের দিকে লাগানো হয়েছিল, বাট এই শীত চলে যাওয়ার পর পর দেখছি স্ট্রবেরি ধরেছে। ভালোই হয়েছে স্ট্রবেরিগুলো বেশ। আর 5-6টা স্ট্রবেরি হয়েছে একটা গাছ থেকেই, রানার হয়ে হয়ে কিন্তু এতগুলো গাছ হয়েছে। এখনও গাছ হচ্ছে। আর দুটো গাছ যখন কমপ্লিট হয়ে যায় তখন একটা গাছে রানার কেটে দিই। ওইভাবেই স্ট্রবেরি গাছগুলো সব হয়েছে, দেখতে বেশ ভালোও লাগছিলো। হলুদ থেকে সবুজ হবে, তারপরে স্ট্রবেরিগুলো পাকবে। আমি স্নান টান করে নিই, সেদিকে দাদার সাথে এখানে বসে আছে, মানে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছে। এবার ওর খাবারটা আমি দেবো, এখন 1:30 বেজে গেছে। এখানে মাছের ঝোলটা নিয়ে নিয়েছি, আর সবজি নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি। আর এই ছোট্ট গ্লাসে মাছের এক্সট্রা ঝোলটা আছে। মাছের ঝোলটা আমি সবটা খাওয়ানোরই চেষ্টা করি, আর মাছের ঝোলটা সবটা খাইও। খাবার খেতে খেতে যদি বারবার পানি চাই, মানে পানি যদি একবার দেখে নেয় তাহলে বারবার পানি খেতে চাই, সেজন্য আমি ঝোলটাই রেখে দিই, চাইলে ঝোলটা দিই। তারপর ওকে আমি ভাত খাইয়ে দিয়েছি, ও নিজের হাতেই ভাত খেতে পারে, বাট আজকে ওকে আমি একটু খাইয়ে দিলাম। সবটা খেতে পারেনি, বড়িটা খেতে পারলো না, একটুখানি খেয়েছে বড়ি। তারপরে বাগানে গেল একটুখানি মানে কুল পাড়তে, মানে কুল খাওয়ার খুব নেশা, কুল খেতে দিইনি, বাট আমিও কতগুলো কুল পেড়ে নিলাম। আর আরাফ কিন্তু ভাত খাওয়ার পরে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে না, একটুখানি হাঁটাচলা করে তারপরে ঘুমায়। এখন ঘুম একেবারে কমেই গেছে, তো হয়তো 3 দিন বা 4 দিন বিকেলে ঘুমায়, আর 3 দিন 4 দিন ঘুমায় না। আর বিকেলে যেদিন ঘুমায় না সেদিন রাতেরবেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, বাট যেদিন ঘুমায় সেদিন আবার দেরি হয়ে যায়। ঘুমালে আবার 2 ঘন্টা ঘুমায়। জামাটা একটু এঁটো লেগে গেছে, আমি দেখতে পাইনি। তারপরে একটু দই দিয়েছি ওকে খেতে। টক দইটা আমি সবসময় ছাঁকনিতে একটু রেখে দিই পানি ঝরিয়ে। আর এখন যেহেতু শীতকাল, তাই ফ্রিজ থেকে দইটা অনেকক্ষণ বার করে রেখে দিই। শীতকালে দইটা খুব কমই দেওয়া হয়। অনেকদিন পর দই দিলাম, ও দই খেতে চাইছিল। ও এরকম চামচে করেও খাবার খেতে পারে অল্প অল্প করে। দই খুব পছন্দ করে আরাফ, কিন্তু শীতকালে ঠান্ডা থাকে, বার করতে মনে থাকে না, সেজন্য দইটা খুবই কম দেওয়া হয়। আর যখনই দই দিই তখন দইটাকে আমি ছাঁকনিতে দিয়ে পুরো জলটা বার করে এরকম শক্তভাবে দিই। এই শক্ত দইটা দিলে এটা বেশি উপকার, মানে বেশি পরিমাণে খেতে পারবে। আর ও দইটা খেতে পছন্দও করে। যাই হোক, ও দইটা খেয়ে নিল। তারপর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়ানোর পর আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে আমার বেটা ঘুমাচ্ছে আর আমি বসেই ছিলাম। আর এখানে ছাদটা এখন তো অনেক রোদ হয়ে গেছে, মানে শীত একটু কমে গেছে, তাই আমি এই আমাদের যে শেডটা আছে, শেড বলতে যেখানে মাচাটা করা আছে, মাচার নিচে আমি বিছান পেতে বেবিটাকে নিয়ে শুয়ে আছি। তাহলে কি হচ্ছে, হালকা হালকা রোদটা আসছে আর মানে গরমও লাগছে না খুব একটা, খুব একটা শীতও লাগছে না। তারপর আমি ক্রসেটের একটুখানি কাজ করে নিচ্ছিলাম। চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। কোথাও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ।